एक बूंद भी तुम पाकिस्तान से छीन नहीं सकते। उस खुदाए बुजुर्गो बरतर की कसम है कि अगर तुमने ये हरकत की तो दोबारा तुम्हें वो सबक सिखाएंगे कि तुम्हारा तुम कानों को हाथ लगाओगे पाकिस्तान का तुम कभी भी।
সিন্ধু নদীর পানি প্রবাহ রোধে ভারতের সম্ভাব্য পদক্ষেপের বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি স্পষ্ট করে বলেছেন, যতই চেষ্টা করুক না কেন পাকিস্তানের এক ফোঁটা পানিও কেড়ে নিতে পারবে না ভারত। এমন উদ্যোগ নিলে পাকিস্তান কঠিন শিক্ষা দেবে। এই বছরের এপ্রিল মাসে জম্মু কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর পাকিস্তানকে দায়ী করে নয়াদিল্লি। এরপর বহু পুরানো সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দেয় ভারত। ইসলামাবাদ একে যুদ্ধ ঘোষণার শামিল আখ্যা দিয়ে জানায়, চুক্তি একতরফাভাবে স্থগিতের সুযোগ নেই এবং এটি ১৯৬৯ সালের ভিয়েনা কনভেনশনেরও লঙ্ঘন। চলতি বছরের জুনে দ্য হেগের স্থায়ী সালিসি আদালত PCA রায় জানায়, ভারত একতরফাভাবে চুক্তি স্থগিত করতে পারবে না। সোমবার আদালত আবারও স্পষ্ট করে দেয়, পশ্চিমাঞ্চলীয় নদীগুলোর পানি পাকিস্তানের অবাধ ব্যবহারের জন্য প্রবাহিত রাখতে হবে। তবে ভারত PCA এর এখতিয়ার ও রায় মানতে অস্বীকৃতি জানায়। মঙ্গলবার ১২ আগস্ট ইসলামাবাদে এক অনুষ্ঠানে শাহবাজ শরীফ বলেন, শত্রুদের আজ বলতে চাই, যদি আমাদের পানি বন্ধের হুমকি দাও, মনে রেখো পাকিস্তানের এক ফোঁটা পানিও কেড়ে নিতে পারবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, এমন কিছু করার চেষ্টা করলে তোমাদের এমন শিক্ষা দেওয়া হবে যে কান ধরে দাঁড়াতে হবে।
कि अगर तुमने ये हरकत की तो दोबारा तुम्हें वो सबक सिखाएंगे कि तुम्हारा तुम कानों को हाथ लगाओगे पाकिस्तान का तुम कभी भी।
অন্যদিকে বিশ্ব রাজনীতির মঞ্চে পাকিস্তান ভারত সম্পর্ক বরাবরই ছিল উত্তেজনাপূর্ণ। তবে এবার সেই উত্তেজনার মাত্রা ছুঁয়েছে যখন যুক্তরাষ্ট্রের মাটিতে বসে সরাসরি ভারতকে পরমাণু হামলার হুমকি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তিনি বলেন, পাকিস্তান যদি অস্তিত্বের সংকটে পড়ে তবে তারা অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে ডুবে যাবে। ওইদিকে আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পের আস্থাভাজন হয়ে উঠেছেন। এর আগে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়েছিল দুই দেশের মধ্যে। যদিও ভারত ট্রাম্পের সেই দাবি অস্বীকার করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়ে দেন, কোনো বিদেশি নেতা যুদ্ধবিরতির পক্ষে ছিলেন না। সেই মুহূর্ত থেকে ট্রাম্পের ভারতের প্রতি ক্ষোভ বাড়ে এবং পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা শুরু হয়। পাকিস্তান সেনাপ্রধানও ট্রাম্পের মধ্যস্থতাকে ভালো কাজ বলে উল্লেখ করেন এবং জানান, এই কারণেই তারা ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেছিলেন। কিন্তু সেখানে ফোড়ন কাটেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনের সাবেক কর্মকর্তা মাইকেল রুবিন।
আসিম মুনিরের ভারতে পরমাণু হামলার এই হুমকির কঠোর সমালোচনা করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, রুবিন শুধু সমালোচনা করেই থামেননি, আসিম মুনিরকে আন্তর্জাতিক সন্ত্রাসী ওসামা বিন লাদেনের সঙ্গে তুলনা করেন। রুবিন আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প যেহেতু একজন ব্যবসায়ী, তাই তিনি সবকিছু ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখেন এবং তিনি বোঝেন না যে কোন বাজে শান্তি চুক্তি শেষ পর্যন্ত যুদ্ধের দিকে ঠেলে দেয়।